আসসালামু আলাইকুম। যাইরাম India গ্রাম দেখতে, আর গ্রাম দেখার লাগি যাইরাম bihar আর kolkata থেকে। আর বর্তমানে আছি স্টেশন, প্রায় কত 10-8 বছর বাদে India ট্রেন চললাম। তো 8 বছর দেখি India র কিতা পরিবর্তন হয়েছে কিতা না। একটা ট্রেন আর প্ল্যাটফর্ম হইলো একটু সামনে, আর ও দেখো মানুষ কিলা আটিয়া যার লাগে ফুকল লাখান মানুষ সকল যার দেখেন কত মানুষ, হিসাব করতে পারবানি। এটা তো ট্রেন, এটা কয়েক হাজার মানুষ তারা যায় একটা ট্রেনও। অবস্থা দেখলা নেই লোকাল ট্রেনত। ও দহকা মানুষে সবাই লাইন ধরিয়েও বাই দিছে। ও দোকা সবাই লাইন ধরছে ও ট্রেনের লাগি। আপনি চিন্তা করুন কতজন মানুষে এই জায়গাত লাইন ধরছে। আপনি দেখুন ইন থেকে ও যতক্ষণ জানা নেই ইকো সিস্টেমটা হইলে একজন একজন করে সিরিয়াল আপনি উঠতে হইব। যে কতটা বগি না নি আমি ইন থেকে শুরুর থেকে আমি শেষ দেখা যান না, গনতে গনতে লাগে শেষ হইতো না। ও আইছে আমরা ট্রেন, যে ট্রেন দিয়া যাইতাম গ্রামও bihar দিতাম, তো একটা ট্রেন আইছে সাইডে দিয়া। একটু বাদে বাদে ওরা ট্রেন আর আর যার ট্রেনটা দেখতে বাক্কা পুরান লাগে। আমি দেখাই একটু ভিতরে ট্রেনের ব্যবস্থা কিলা। আমরা রইল স্লিপার কোচ এসি, উপরে নিচে ঘুমাই যাইব। হ্যালো, ওই জায়গাটা সিটের কালার বদলাই, সিট দেখাই তার সিটটা বড় সুন্দর, আপনারা দেখাই। হইল ইনো মূলত হইল তিনজন তিনজন ছয়জন বইতে পারবো আপনারা, ওবাই তিনজন ওবাই তিনজন, আর সামনে অন্য দুইজন, ও উপরে একজন। সব হইল স্লিপার কোচ। ওগুলো হলো তুলিয়া সিটে আপনার তুলিয়া বাদে দি ও না একজন ঘুমাইবা, নিচে একজন আর ও উপরে একজন। খেতা বালি সবটা দিয়া দিছে। আরও দোকা চার্জও সিস্টেম আছে, আপনি চার্জও চাইলে দিতে পারবা। আর কিতা, আর গ্লাসও বাক্কা বড়, এমনি সুন্দর আছে। এইনর তো সপ্তাহ সিটও সপ্তাহ দেখাইলাম, বাথরুমও দেখাইতাম নি। হয়তো হাই কমট ইবাই দি হাই কমট, আর ও সাইডে রইল লো কমট। আলহামদুলিল্লাহ সারি ইচ্ছে, বাই বাই kolkata, ইনশাআল্লাহ আবার দেখা হইব যদি কিসমত থাকে। ও দোকা ট্রেন সারি ইচ্ছে আমরা এইরাম কি kolkata সারিয়া আর কোন দিন এই মারলাম আমাদের জানেন। আলহামদুলিল্লাহ এক ঘুম দিছি, ঘুমে আর কোনো ভিডিও করছি না, কোনো স্টেশনেও নামছি না। এখন প্রায় সকাল 7টা বাজে, আর মনে হয় 10-15 মিনিটে পৌঁছে যাব। এখন একটা স্টেশনও থামছে দেখাই, ওই জায়গাত মনে হয় 5-7 মিনিট উবাইব, এর বাদে আস্তে আস্তে করে আবার ছাড়ি দিব। দেন আমরা পৌঁছে যাব আশা করা যায় আর 15 মিনিটের ভিতরে। পৌঁছে গেছি ওই যে বারণী জাংশন, ওই জায়গাটা আপনার আইছি প্রায় 9 ঘন্টা জার্নি বাদে। আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি bihar। আর যে কারণে মূলত India ত আওয়া, আমার আব্বার শহর পাইছি bihar বারণী। আর আইতে kolkata থেকে আইতে কত 9 ঘন্টার মতো লাগছে। India র রেল ব্যবস্থা আসলেও ভালো আছে। যে ট্রেন আইছি এক ঘুম দিছি, কুম্বাই দিয়া 6-7 ঘন্টা গেছে, বুঝাও গেছে না। এখানে এই জায়গা ট্রেনের কোনো সাউন্ড, বাইরে কোনো সাউন্ডও হয় না, খুব আরামে ঘুমানি যায়। আর এসি তো আর আছেও। ট্রেনের বাইরে দিয়ে অবস্থা ভালো না হইলে ভিত্তি দিকে কিন্তু খুব সুন্দর। আশা করি আপনারা এই ভিডিও ভালো লাগছে। যারা India ত ঘুরাতে আইতে চাইন এখন তো দেখছেন India র ব্যবস্থা খিলা। যারা নতুন বিয়া আছেন অবশ্যই পেজে ফলো মারবা। India সকল ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নেক্সট ভিডিও সবার দেখা হওয়ার ভালো থাকবা, সুস্থ থাকবা, বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।